নমস্কার, Cholchhe Cholbe রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। হঠাৎ কুণাল ঘোষ এত ভয় পেলেন কেন? এই হাত পা ছুড়ে কথা বলছিলেন, নাটক করছিলেন, সাড়ে তিন বছর জেল খেটেছেন, তাও তিনি এতটা কেন ব্যাকফুটে চলে গেলেন এবং দেশে থাকলেন না, দেশ ত্যাগ করে তিনি চলে গেলেন লন্ডনে? তো যাই হোক, আমি এটা আপনাদের কারণটা ব্যাখ্যা করব পরবর্তী প্রতিবেদনে, আপনাদের বিস্তারিত বলবো সেখানে গিয়ে তিনি কি করছেন, কাদের জন্য গেছেন, কে ডেকেছে, আদৌ ডেকেছে কিনা, সেটা পরবর্তী প্রতিবেদনে বলবো। কিন্তু এই প্রতিবেদনে আমি যেটা বলবো সেটা কুণালের জন্য যথেষ্ট চিন্তার কারণ। কারণ মাননীয় বিচারপতি দেবাংশু বসাক এবং মাননীয় বিচারপতি অরিন্দম মুখোপাধ্যায় ডিভিশন বেঞ্চ গতকাল তিন IPS অফিসার সহ সাত পুলিশকর্তার বিরুদ্ধে আদালত অবমাননার রুল জারি করেছে। এই ঘটনাটি হচ্ছে কোভিডের ঠিক আগের বছর, অর্থাৎ দু হাজার উনিশের চব্বিশে এপ্রিলের ঘটনা। হাওড়া কোর্ট চত্বরে আইনজীবী ও পৌরকর্মীদের মধ্যে পার্কিং নিয়ে একটা বচসা বাঁধে এবং সেখানে পুলিশ তখন অকথ্য লাঠিচার্জ করে, কাদানে গ্যাস ছোড়ে এবং সেটার বিরুদ্ধে স্বতঃপ্রণোদিতভাবে আদালত অবমাননার মামলা হয়েছিল। তৎকালীন প্রধান বিচারপতি প্রাক্তন বিচারপতি কল্যাণজ্যোতি সেনগুপ্তের নেতৃত্বে কমিটি গঠিত হয় এবং সে বছরের ডিসেম্বরে সেই কমিটি রিপোর্ট দেয় এবং এর মধ্যেই আপনারা জানেন যে অতিমারি পর্ব চলে আসে। কিন্তু ঘটনাটির গুরুত্ব বিচার করে অতিমারি পর্বেই এই মামলাটির শুনানি হয়। দীর্ঘদিন বাদে গতকাল মাননীয় বিচারপতি দেবাংশু বসাক এবং মাননীয় বিচারপতি অরিন্দম মুখোপাধ্যায় ডিভিশন বেঞ্চ এই মামলাটি শোনেন এবং তারা সেই তিন IPS অফিসার সহ সাত পুলিশকর্মীর বিরুদ্ধে রুল জারি করে। এবং তিন জাদ্রেল IPS অফিসার হলেন Vishal Garg, V S R Anantnag এবং ভাবনা গুপ্ত, এবং চার পুলিশ অফিসার তারা হচ্ছে গোলাম সারওয়ার, অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, বিপিন তামাং এবং রাজস্বী দত্ত। সেই সময় IPS অফিসার বিশাল গর্গ ছিলেন তৎকালীন হাওড়ার পুলিশ কমিশনার এবং অনন্ত নাগ ও ভাবনা গুপ্ত ছিলেন ডিসি পদে। রুল জারি করার অর্থ আমি গতকাল আপনাদের বলেছি, তাও আর একবার বলি যে এদের কারণ দর্শাতে হবে কেন, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে তারা লাঠি চালাতে বাধ্য হলেন, কাদানে গ্যাস ছুড়লেন এবং ওইভাবে আক্রান্ত হলেন আইনজীবী মহল। এটা পুঙ্খানুপুঙ্খ তথ্যসহ ছবিসহ তাদেরকে হলফনামা দিয়ে জানাতে হবে। তো এটাই আমি কেন কুণাল ঘোষের প্রসঙ্গটা আনলাম। কুণাল ঘোষ যে মাথা চালিয়ে সেদিন মাননীয় আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে হেকেল করলেন এবং তার যারা জুনিয়র তাদেরকেও যেভাবে আটকে রাখলেন দীর্ঘক্ষণ রাত নটা পর্যন্ত, এটাই কিন্তু এমনি রুল জারি হয়েছে।
তার কারণ দর্শাতে হবে, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে এটা করতে হলো, কতটা করেছে এবং যে ঘটনার পরিপ্রেক্ষিতে সেটার কতটা বৈধতা, কতটা অবৈধতা রয়েছে। কারণ চাকরি সংক্রান্ত বিষয় যেটা আদালতে ইতিমধ্যেই চলছে, সুপ্রিম কোর্ট থেকে শুরু করে হাইকোর্টে, সুতরাং এটা ফৌজদারি অপরাধ এবং সেটায় মাননীয় বিচারপতিরা যথেষ্ট ক্রুদ্ধ। আপনারা এর পরবর্তী প্রতিবেদনেই দেখে নেবেন। আমি সম্পূর্ণ সেই হাইকোর্ট চত্বর থেকে, হাইকোর্ট থেকে যেখানে চলছিল এজলাসে এই শুনানি পর্ব, সেটা সম্পূর্ণ আপনাদের কাছে উপস্থাপন করেছি। সেখান থেকেই বুঝতে পারবেন যে ঘটনার গুরুত্ব কতটা। তাই কুনাল ঘোষ এতটা চিন্তিত হয়ে একটু খাওয়া দাওয়া করতে, একটু হাওয়া বদলাতে গেছেন, কারণ আবার তার হাওয়া বদলানোর সময় চলে এসেছে। সাড়ে তিন বছরের সেই সেই ডাকটা যেন আবার তিনি শুনতে পাচ্ছেন। তো এইরকম পরিস্থিতিতে তিনি এইরকম ভীত হবেনই, কারণ তার আগে আগেই এইরকম সাতজন পুলিশ অফিসার, তার মধ্যে তিনজন IPS সহ, এটা কিন্তু যথেষ্ট চিন্তায় তাকে রাখছে, যেটা বিশেষজ্ঞ মহলও এক বাক্যে স্বীকার করছে এবং তৃণমূলের অন্দরমহলেও যে কুনাল এতটা বদমাইশি না করলেও পারতেন। যাই হোক, আমরা এইরকম প্রতিবেদন আপনাদের জন্য বারে বারে তুলে আনবো। আপনাদের চোখ থাকুক Cholchhe Cholbe রণজিতের উপর। ধন্যবাদ।